ঘুরে ফিরে আমরা এখন একটি দল, যে দলটি হচ্ছে গত পনেরো বছর সতেরো বছর আওয়ামী লীগের সঙ্গে লড়াই করে টিকে ছিল মাঠে এবং হচ্ছে তাদের জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। কিন্তু বিভিন্নভাবে হোক, আতাত করে হোক আর যাই করে হোক, গত সতেরো বছরে তারা হচ্ছে যে শেখ হাসিনাকে হটাইতে পারেনি।
তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে আতাত করে, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সরকারের সাথে আতাত, আতাত শব্দটি,
এবং আমরা আজকে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। ওনার জ্ঞানের স্বল্পতা রয়েছে বলে আমরা মনে করছি। গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, শুধু এই দলের যতগুলো অঙ্গ এবং সহযোগী সংগঠন রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক কর্মী হিসাবে এই খুনি হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছে, সে আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপট থেকে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সফল পরিণত হয়েছে। এবং জুলাই এবং আগস্টের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল সেটি হচ্ছে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের যে তিনটি যে ভোট হয়েছিল সেই ভোটকে প্রত্যাখ্যান করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আমাদের সহযোগী অঙ্গ সংগঠনগুলো এদেশের জনগণের পক্ষে আন্দোলন করতে গিয়ে আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী গুম এবং খুমের শিকার হয়েছে। এবং আপনি গণমাধ্যমের কর্মী হিসাবে এই তথ্য আপনার কাছে রয়েছে। এবং জুলাই এবং আগস্টে নিহত হয়েছে।
এবং সবচেয়ে বেশি নিহত হয়েছে আপনাদের
এবং জুলাই এবং আগস্টে বাংলাদেশের কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন এখনো পর্যন্ত তাদের কতজন নেতাকর্মী আদৌ প্রকাশ করতে পারেনি, আদৌ নিহত হয়েছে কিনা।
তালিকা প্রকাশ করেনি,
এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একত্রিশ জন নেতাকর্মী এখনো হসপিটালে রয়েছে, চাইলে আপনি আজকেও যেতে পারেন। সুতরাং এরকম একটি দলের বিপক্ষে উনি যেরকম তথ্য বিভ্রান্ত করে উনি বক্তব্য দিয়েছেন, আমরা এখান থেকে বসে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
আমরা আমরা জানি।
ওনাকে আরো ইতিহাস চর্চা করার আমরা আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে এখন আটচল্লিশটি রাজনৈতিক দল নিবন্ধিত রয়েছে এবং তেপ্পান্নটি দল রয়েছে, বাকি যে তিনটি এবং পাঁচটি দল এখনো নিবন্ধন পায়নি। আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার মধ্যে একটি রাজনৈতিক দল। সুতরাং বাকি যে সাতচল্লিশটা রয়েছে তারা প্রত্যেকে জনগণের নিকট দায়বদ্ধ রয়েছে, প্রত্যেকে জনগণের কাছে যাওয়ার সুযোগ রয়েছে। সুতরাং আমরা মনে করছি বিকল্প দল নেই যে বক্তব্য বিপিন দিয়েছে এটি তার ব্যক্তিগত বক্তব্য হতে পারে। আমরা মনে করছি বাকি যে সাতচল্লিশটি দল রয়েছে তারা অবশ্যই এদেশের মানুষের কাছে যাওয়ার অধিকার রয়েছে। এখন মানুষ কি এই সাতচল্লিশটি দলকে প্রত্যাখ্যান করবে নাকি গ্রহণ করবে এটি মানুষের বিষয়, এটি তো আপনি বিবেচ্য করে দিতে পারেন না। এবং বিপি নূরের দল চাইলেও তারাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চাপিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় দল হওয়ার তাদের সুযোগ রয়েছে। আমরা তো কাউকে বাধা দিচ্ছি না বা অতীতও কাউকে বাধা দেয়নি, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন প্রতিষ্ঠা হয়েছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের তিনি ব্যবস্থা করেছিলেন, তিনি রাজনৈতিক দল করেছেন, এটি যেরকম সত্য সর্বজন সমাদৃত, একই সাথে তিনি বাংলাদেশের বিরোধী দলকে রাজনীতি করার উন্মুক্ত জায়গা করে দিয়েছিলেন। এবং উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি বাকশাল তৈরির মাধ্যমে যে রাজনৈতিক দলগুলো নিবন্ধন বাতিল করেছে সেই রাজনৈতিক দলগুলোকে গণমানুষের সামনে যাওয়ার অফুরন্ত সুযোগ তিনি করে দিয়েছেন। সুতরাং এরকম একটি দলের বিপক্ষে উনি যেরকম বক্তব্য দিয়েছেন, এরকম বক্তব্য আমরা পুনরায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। উনি এই টকশোতে ওনার বক্তব্য যাতায়াত করে ক্ষমতা থেকে আওয়ামী লীগকে নিতে পারেনি বা ক্ষমতা থেকে ছাড়তে পারেনি যে বক্তব্য দিয়েছেন, এটি উনি মনে ভুলভাবে বলেছেন বলে আমরা মনে করছি। আমি যদি ভুল না শুনি তিনি সেরকম বক্তব্য দিয়েছেন বলে আমার মনে হচ্ছে।
আমি একটু।